Voluntary Health Association of Tripura এবং ন্যাশনাল ল ইউনিভার্সিটি ত্রিপুরার যৌথ উদ্যোগে শুক্রবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে তামাক নিয়ন্ত্রণের উপর রাজ্যভিত্তিক এক কর্মশালার আয়োজন করা হয় ল কলেজে। উপস্থিত ছিলেন বিধানসভার মুখ্য সচেতন কল্যাণী রায় সহ অন্যান্যরা। অনুষ্ঠান শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিধানসভার মুখ্য সচেতন কল্যাণী রায় বলেন, লক্ষ লক্ষ মানুষের প্রতি বছর তামাক সেবনের মধ্য দিয়ে প্রাণহানি হচ্ছে। তার জন্য সচেতনতা বৃদ্ধির লক্ষ্যমাত্রা রেখে এই দিনের যৌথ উদ্যোগে সচেতনমূলক শিবিরের আয়োজন করা হয়। তার মূল লক্ষ্য হল মানুষকে সচেতন করা, মানুষ যাতে এই ক্ষতিকারক নেশা জাতীয় সেবন থেকে বিরত থাকে তার আহ্বান রাখা হয় এদিনের এই অনুষ্ঠানের মধ্য দিয়ে।
মুহূর্তে ত্রিপুরা ন্যাশনাল ল ইউনিভার্সিটি ক্যাম্পাসে রয়েছি। আজকে সেখানে state level multi stakeholders একটা ওয়ার্কশপ আছে অন টোবাকো। তো এখানে বিভিন্ন স্টেক হোল্ডার্স, বিভিন্ন ডিপার্টমেন্ট, পুলিশ থেকে শুরু করে সিভিল অ্যাডমিনিস্ট্রেশন সবাইকে নিয়েই একটা অনুষ্ঠান চলছে। তামাক আজকের দিনে আমাদের জীবনে কতটা ক্ষতিকারক এবং কতটা ক্ষতি হচ্ছে এবং লক্ষ লক্ষ মানুষ প্রতি বছর তামাক সেবনে এবং সিগারেট, গুটখা এগুলোর জন্য মানুষের প্রাণহানি হচ্ছে, তার জন্য সে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে ত্রিপুরা ভলান্টারি হেলথ অ্যাসোসিয়েশন এবং ন্যাশনাল ল ইউনিভার্সিটি ত্রিপুরা এরা যৌথ উদ্যোগে আজকে একটা সেমিনার এখানে হচ্ছে। আমাদের লক্ষ্যই হলো যে মানুষকে সচেতন করা, মানুষ যাতে এই ক্ষতিকারক টোবাকো অ্যান্ড সিগারেটস, গুটখা এগুলো থেকে মানুষ বিরত থাকে। এবং আমরা এখানে বিভিন্ন ডাটা নিয়েও আলোচনা করব, যার থেকে যাতে আমরা সমাজকে এবং সমাজের যুবক যুবতীদের আমরা একটা বার্তা দিতে পারি যে এগুলো আমাদের পক্ষে অত্যন্ত ক্ষতিকারক, আমাদের স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। এবং এই অ্যাওয়ারনেসটা আমরা আগামী দিনে বিভিন্ন school level, college level এবং সোসাইটির বিভিন্ন প্রান্তে আমরা নিয়ে যাব, যাতে মানুষকে আমরা সচেতন করতে পারি। তো ভলান্টারি হেলথ অ্যাসোসিয়েশন এবং ত্রিপুরা ন্যাশনাল ল ইউনিভার্সিটি তাদের এই যে প্রয়াস, যৌথ প্রয়াসকে আমি স্বাগত জানাই এবং আন্তরিক ধন্যবাদ জানাই। এমন একটি সমাজ সচেতনতামূলক অনুষ্ঠান তারা আয়োজন করেছেন এবং